হ্যাঁ। ফিরোজ, এদিকে নিয়ে এসো, তুমি পারতেছো না। দাও ফোন দাও, রিল নাও, রিল নাও, যাও ওইদিকে যাও, দৌড়াও দৌড়াও, 20 সেকেন্ড করে রিল নেবা, বুঝছো? ও রে, কিভাবে পানি আসছে। দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে পানি আসছে আমাদের নদীতে। এটা কিন্তু প্রতি বছরই আছে, বাট এইবার এরকম ভাবে কখনো পানি আসে আমি দেখি নাই। খুবই দ্রুত স্রোত আসতেছে। মনে হয় অনেকদিন যাবত হয়তো বা পানি এভাবে আটকিয়ে রাখা। খুবই আনন্দিত হচ্ছে বাচ্চারা এবং খুবই এনজয় করতেছে এবং একদম বলা যায় খুব দ্রুত স্রোতে কিন্তু একদম ভেসে যাচ্ছে। এটা বলা যায় যে এই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী এবং এই ধলেশ্বরী নদীতেই পানি আসার দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন এবং খুবই শব্দ হচ্ছে, এখানে আওয়াজ হচ্ছে, খুবই নিমেষের মধ্যেই কিন্তু পানি, সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন দর্শক। বলা যায় সেই গানটির কথা হাবিবের, বাদলা দিনে মনে পানি। এই যে তুমি যদি পানিতে যাও একদম ডাইরেক্ট নিয়ে যাবো, আড়াই যাবা এদিকে।